এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানীর জাতীয় রেলওয়ে স্টেশন কমলাপুর রেলওয়ে স্টেশনে। আসন্ন ঈদ উল ফিতরের 2 থেকে 3 দিন অবশিষ্ট থাকার জন্য চাপ বাড়ছে কমলাপুর রেলওয়ে স্টেশনে। অনেকেই ছাড়ছেন ঢাকা। আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব আসন্ন ঈদ উল ফিতরে কমলাপুরের সার্বিক পরিস্থিতি নিয়ে। দর্শক, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, অনেকেই তাদের ঈদে তাদের গন্তব্যে যাওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকছেন লাইনে এবং ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর তাদের কাঙ্ক্ষিত টিকিটটি নিয়ে যাচ্ছেন তাদের গন্তব্যস্থলে। অনেক ক্ষেত্রেই দেখা গেছে কেউ টিকিট না পেয়ে যাচ্ছেন ট্রেনের ছাদে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, কয়েকদিন আগেও ও বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভাগের দুটি কন্ট্রোল রুম থাকলেও নতুন একটি র্যাব 3-এর কন্ট্রোল রুম সংযুক্ত করা হয়েছে কমলাপুরের সার্বিক নিরাপত্তা নিশ্চিতের জন্য। আমরা অনেক ক্ষেত্রেই দেখছি যে লাইনে দাঁড়িয়ে থেকে তাদের কাঙ্ক্ষিত টিকিটটি না পেয়ে এখানে অনলাইন টিকিট কাটার একটি সেবা চালু করা হয়েছে। কমলাপুর রেলওয়ে স্টেশনে সার্বিক নিরাপত্তা নিশ্চিতের জন্য কাজ করে যাচ্ছেন বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, আরএনবি এবং আর্ম পুলিশ, র্যাব সহ দিক। আমরা কিছুক্ষণ আগে লক্ষ্য করেছি বাংলাদেশ পুলিশের ডিটেকটিভ ব্রাঞ্চ থেকে ও কাজ করছেন এখানে।
আপনারা হাতে হাতে টিকিটগুলো বের করেন, হাতে হাতে টিকিটগুলো বের করে প্রবেশ করবেন আপনারা। কেউ টিকিট ছাড়া প্রবেশ করবেন না, অনুরোধ করছি আপনাদের। টিকিট ছাড়া কেউ প্রবেশ করবেন না, টিকিট দিয়ে ভ্রমণ যান। টিকিট ছাড়া কেউ প্রবেশ করবেন না, টিকিট দিয়ে প্রবেশ করবেন। যার যার হাতে টিকিট বের করুন, যার যার হাতে টিকিট বের।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম কমলাপুর রেল স্টেশনে যারাই স্টেশনের ভিতরে প্রবেশ করার চেষ্টা করছেন তাদের টিকিট দেখার যে বিষয়টি সেটি সর্বক্ষণে খেয়াল রাখছেন এখানকার স্টাফেরা, এবং কি স্কাউটও কিছু নিয়োগ করা হয়েছে যাতে টিকিটের সহায়তা। কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিতরে বাংলাদেশ রেলওয়ে থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন হেল্প ডেস্ক আর স্থাপনা করা হয়েছে। আপনাদেরকে যদি কমলাপুর গন্তব্যে যাওয়ার জন্য যে নির্দিষ্ট ট্রেন রয়েছেন, ট্রেন আসার আগে আগে থেকেই অপেক্ষা করছেন যাতে ট্রেনটি কোনোভাবে ছুটে না যায়। ঈদের দিনে একদিনের জন্য ঈদগাহে নামাজ পড়তে যাওয়া, একবেলা পরিবারের সাথে খাওয়া, ঘোরাফেরা ইত্যাদির জন্য মরিয়া হয়ে উঠেছেন রাজধানীবাসী। যে যেভাবে পারছেন যাচ্ছেন তাদের গন্তব্যস্থলে।
এখানে এসে কোনো টিকিটের কালোবাজারির কোনো দেখতে পেয়েছেন কিনা?
আছে দু একটা হয়তোবা। দেখছি।